সুস্মিতা, অমৃতা সদ্যজাত সন্তানকে কোলে নিয়ে ডিঙি ও নৌকায় চড়ে ছাড়লেন বাড়ি। আত্মীয় বা অন্যের বাড়িতে নেবে আশ্রয়, কারণ বন্যার জল বাড়তে শুরু করেছে ঘাটালের পৌর এলাকায়। তাই দিনের আলোতে ঘাটাল পৌরসভার ছ নম্বর ওয়ার্ড গম্ভীরনগর এলাকায় সুস্মিতা হাইট ও দশ নম্বর ওয়ার্ডের অমৃতা বেজ তাদের সদ্যজাত সন্তানদের নিয়ে বাড়ি ছাড়লেন তারা। তাদের দাবি, অন্যান্য বৎসরের তুলনায় এবার মনে হচ্ছে বন্যা ভয়াবহ আকার ধারণ করবে। তাই আগে থেকেই সদ্যজাতকে কোলে নিলে ডিঙি ও নৌকায় চড়ে ঘাটাল শহরে আসছেন তারা।
আসবে তো।
টুনকুনু
ওই যে।
কোথায় যাবে?
বলি তো চলে তো।
বন্যা বেরিয়ে যাচ্ছে। এখানে বন্যায় কে সাঁতার কাটবে? ঢুকে নিয়েছি। এটা বোধহয় শিবম।
ওরা ওরা নৌকাটা ইয়ে করবে। মা, কি করে যাবো?
দাঁড়া দাঁড়া, কোথায় বেরিয়ে
আমি পালিয়ে যাচ্ছি।
অবস্থা?
বন্যা তো খুবই বাড়ছে, মানে দু হাজার একুশের থেকেও খুব স্পিডেই বাড়ছে, তাই সমস্যা হচ্ছে খুব। ডাক্তার ডাক্তার দেখানোর জন্য বাপের বাড়ি চলে যাচ্ছি বন্যায়।
বাচ্চা নিয়ে
হ্যাঁ, দুটো বাচ্চা আছে ছোট ছোট।
কিভাবে আসলেন?
নৌকায় এসেছি, আর সেদিকটা টোটোতে যাব।
খুবই সমস্যার মধ্যে,
খুব সমস্যা, যাতায়াতের সমস্যা, কারেন্ট নেই, শরীর টরীর খারাপ হলে ডাক্তার দেখানোর আছে, তাই চলে যাচ্ছি বাপের বাড়ি।
মূলত বন্যার কারণেই বাচ্চা নিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, বন্যার কারণেই যাচ্ছি।
কি নাম?
সুস্মিতা হাইত।
বাচ্চা নিয়ে এখন আর কি করব, এখানে তো খুব জল বেড়ে যাচ্ছে, পুষ্পাতার ওখানে যাই।
জল বাড়ার কারণেই যাচ্ছেন?
হুম, এখানে জল বেড়ে গেলে তো আর আমরা কি করে যা যাতায়াত করবো?
কীভাবে আসলেন?
ছোটো বাচ্চা যদি কোনো শরীর খারাপ হয়, অসুখ হয়, তখন কি করবো?
এখন কীভাবে আসলেন তাহলে বাড়ি থেকে?
এখন এই তো বাড়ির যেটা ছিল সেটা দিয়ে আসছি ডোঙা দিয়ে।
কী সমস্যা হচ্ছে?
সমস্যা এখন তো আমাদের সমস্ত কিছু সবজি বাজার, দোকান বাজার সব করে রাখতে হবে। জল যদি খুব বেড়ে যায় তখন আমরা তো আমাদের যা যাতায়াতে খুবই অসুবিধা হয়। এই তো কোনা পানা দেখতে পাচ্ছেন চারিদিকে, জল তো অবশ্যই বাড়ছে, না হলে এক রাতের মধ্যে কি এত জল আসে?
জল বাড়ছে? কী নাম আপনার?
অমৃতা বেজ।